তো হ্যালো বন্ধুরা, আজকে ভোরবেলা চলো আমার সঙ্গে, আমি কোথায় যাচ্ছি। তো বন্ধুরা আমাকে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমি। তো আমার নাম Ranen Biswas এবং Ranen Biswas ইউটিউব চ্যানেলে সবাইকে welcome. তো বন্ধুরা আমার সঙ্গে চলো, আমার সঙ্গে যেতে হলে কিন্তু মনে সাহস রাখতে হবে, কারণ আমি হচ্ছি চাষি ঘরের ছেলে। এখানে হায়নার দল দেখা যাচ্ছে বন্ধুরা, এবং এখানে হায়নাটা খুব কম দেখা যায়। এরকম গভীর রাত্রে বা একদম ভোরবেলায় আমি যাচ্ছি তো হায়নার দল দেখা গিয়েছিল। তো হায়নাটা খুব কম দেখা গেলেও শিয়ালের দল এখানে সবসময় প্রায়ই দেখা যায়। তো এটা একটু ভয়ের কারণ রয়েছে, মনে সাহস রাখতে হবে বন্ধুরা আমার সঙ্গে যেতে হলে। তো আজকে যাচ্ছি আমাদের ভেরিতে জাল টানা দেওয়া হবে বন্ধুরা। তো আমি একাই যাচ্ছি এই জঙ্গলের মধ্যে দিয়ে। তো এবার বন্ধুরা প্রাকৃতিক একটা নেচারের একটা শব্দ, ঝিঝি পোকার ডাক শুনতে থাকো বন্ধুরা। এটা আমার প্যান্টটা ভিজে গেছে, কিন্তু ঝিঝি পোকার যে ডাক, ন্যাচারাল যে শব্দটা, এটা কিন্তু পাবে না বন্ধুরা অন্য কোনো ভিডিওতে। তো শোনো এবং ফিল নাও, প্রকৃতির মজা নাও। তো বন্ধুরা ওই যে যে টর্চের আলো দেখতে পারছো, ওটাই হচ্ছে আমাদের দাদারা আসছে যারা জাল টানা দেবে আর কি। আমি অনেক আগেই পৌঁছে গেছি ভেরিতে এবং আমি সুন্দর প্রাকৃতিক হাওয়া এবং সুন্দর একদম দিন হওয়াটাকে অন্ধকার ভোর থেকে উপভোগ করছি। তো আমার দাদারা চলে এসেছে, এদিকে জাল সেলাই হচ্ছে। এবং আর এই যে যে দাদাকে দেখতে পারছো, এই দাদা আর কি কলার ছোটা বলে, কলার ছোটা বা কলার যে দড়িটা বেরায়, তো সেটা দিয়ে ইটগুলোকে বাঁধছে। ইটগুলোকে জাল টানা দেওয়া হবে যে ভেরিতে, তো নিচের দিকে বাঁধা হবে যাতে জালটা মাছটা বেশি ওঠে, জালটা যাতে নিচের দিকে মানে উঠে না যায় উপর দিকে, মাছগুলো যাতে ধরা পড়ে। তো দেখো বন্ধুরা এই দাদা কিভাবে কলার ছোটা দিয়ে ইট ইটটাকে বাঁধছে, দেখে নাও বন্ধুরা, শিখে নাও। সেলাই করার কাজ প্রায় কমপ্লিট। তো এবার অবশেষে বন্ধুরা, অবশেষে এতক্ষণ অপেক্ষার পরে ভেরিতে জাল টানা দেওয়া শুরু হলো। তো দেখতেই পারছো ওদিক দিয়ে সবাই নেমে গেছে। তো তো সঙ্গে জুড়ে থাকো, দেখো কি কি মাছ পাই আজকে।
জাল অনেক জাল আছে, এত জাল
তো দেখতেই পারছো ওপার দিয়ে তিনটে দাদা জাল টানছে আর কি। তো এপার দিয়েও আর কি তিনজন মিলে টানছে, আর মাঝখান দিয়ে ওই দাদা আর কি সুতো টুতোগুলোকে সরিয়ে দিচ্ছে। তো দেখতেই পারছো বন্ধুরা, ওই পার দিয়ে এবং এই পার দিয়ে এইভাবেই জাল টানা হয় এবং জালের মধ্যে হাঁড়ি আর হচ্ছে শোলা দিয়ে দেওয়া হয় যাতে ওপরটা ভেসে থাকে, মানে জালটা যাতে টান টান থাকে ওপরের দিকে, আর নিচের দিকে তো ইট দেওয়া হয়। তো দেখতেই পারছো জাল টানার কাজ প্রায় কমপ্লিট।
ওর ওর বারে এই
তো দেখো বন্ধুরা কতটা সাহসিকতার সাথে সাপটাকে ধরে ছুঁড়ে ফেলে দিল, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এটা আমাদের ছোট ভেরি। তো আজকে এই ছোট ভেরিতে একটু ছোট মাছগুলোই রাখা হয়েছে, বিশেষ করে বাটা মাছ। সেই বাটা মাছগুলোকেই আজকে বিক্রি করা হবে, হাটে নিয়ে যাওয়া হবে। তো বন্ধুরা দেখো কতটা কি মাছ পড়েছে এবং তার সাথে কিছু বড় মাছও পড়েছে। কাঁকড়া দেখতে পাচ্ছ একটা, তো বড় মাছ কি কি পড়েছে দেখা যাক। তো আমিও বুঝতে পারছি না, তো সঙ্গে থাকো, দেখা যাক কি কি মাছ পড়েছে না পড়েছে।
জাল ধরে আছে, জাল চেপটে আছে। ওই জাল মার, ওই সোনার জাল মার,
জালে
সোনার জাল মার, মাছ জড়াবে, মাছ জড়াবে,
বাটা মাছ সব মেরে দে বাটা।
এ বাটা মারা হ্যাঁ বাটা পুঁতে রেখে মারতে হবে।
পেরেক বাটা, পেরেক বাটা,
এ বাটা বাজারে নিয়ে গেলে সাত। আরে হাইটা বাইরে বাইরে না, জল ফেলে দাও না। এটা মল হবে। হ্যাঁ দেখি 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 দেখি
কোনটা মোল আছে?
এই এইটা
এটা মল আছে।
মাছ ধরে তো হাঁড়ি লোড করা হয়ে গেল, এবার এই মাছগুলো কিভাবে বিক্রি হয় বন্ধুরা সেটা দেখো বন্ধুরা, ভিডিওতে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, তো দেখতে পেলে আজকে ভেরিতে জাল টানা হয়েছে। তো আশা করি ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। তো অনেক কষ্ট করেই ভিডিও করলাম কাজ করার সাথে সাথেই। তো আমার দাদা ভাই যারা আছে তারা ওদিক দিয়ে মোটর ভ্যান নিয়ে আর কি Basudevpur হাটের উদ্দেশ্যে রওনা হয়েছে। আমার এপাশে বাইকটা রাখা আছে, তো বাইকটা নিয়ে আমি হাটের দিকে যাব এখন। বাজার আর আড়তের মধ্যে ডিফারেন্স আছে বন্ধুরা, এখানেই দেখে নাও কিভাবে আরতে মাছ বিক্রি হয়।
পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, দশ হচ্ছে পনেরো টাকা, বল পনেরো, পনেরো, দশ হচ্ছে পনেরো, পনেরো, একশো দশ টাকা লেখ শিবাস, চার কিলো সাতশো, চার কিলো সাতশো, একশো দশ।
তো বন্ধুরা খুবই একটা ইন্টারেস্টিং জিনিস ধরা পড়েছে। দেখো বন্ধুরা, আড়তে কেনই মারার ব্যাপারটা আমার ক্যামেরায় ধরা পড়েছে এবং এই কাকা কেনই মারলো এবং এই কাকা গিয়েই বন্ধুরা মাছটা কিনলো। তো দেখো বন্ধুরা ফুটেজটা, তো দেখতে পারছো। তো দেখো বন্ধুরা কাকা কেনই মারলো এবং বন্ধুরা এই কাকা গিয়েই মাছটা কিনবে। তো সব কিছু দেখলাম আমার ফুটেজে ধরা পড়েছে, তো তারপরেও আমি কিছু বলিনি আর কি। তো আরও তো এটা ইন্টারেস্টিং ব্যাপার বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা পরের দিন কিন্তু বড় ভেরিতে জাল টানা দেওয়া হবে এবং বড় বড় মাছ দেখানো হবে। তো আশা করছি আজকে ভেরিতে জাল টানা দেওয়া থেকে শুরু করে এবং আড়তে বাজারের মতন নয়, মাছ বাজারের মাছ বিক্রি আর আড়তের মাছ বিক্রি সম্পূর্ণই একটা আলাদা ব্যাপার। তো বন্ধুরা পরের দিন বড় ভেরিতে কিন্তু জাল টানা দেওয়া হবে এবং সেই ভিডিও আর খুব শীঘ্রই আসতে চলেছে। তো তোমরা।